Bangla ক্রিকেটের গর্ব, ভারতীয় ক্রিকেটের নবজাগরণের নায়ক সৌরভ গাঙ্গুলি। আজ জীবনের স্টেজে আমরা জানব মহারাজের সেই যাত্রা, যিনি ভারতীয় ক্রিকেটকে ভয় পেতে নয়, লড়তে শিখিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে দাও। শৈশব ও ক্রিকেটের শুরু। জন্ম 8ই জুলাই 1972, কলকাতা। ধনী পরিবার, কিন্তু ক্রিকেটে আসার জন্য লড়াই করতে হয়েছে। বড় ভাই স্নেহাশিস গাঙ্গুলির প্রভাব। যেখানে সবার স্বপ্ন ছিল বই আর ব্যবসা, সেখানে সৌরভ হাতে তুলে নিলেন ব্যাট। 1990 সালে রঞ্জি ট্রফিতে অভিষেক। প্রথম দিকে কেরিয়ারে সুযোগ না পাওয়া, ড্রপ হয়ে যাওয়া। কঠোর পরিশ্রমের পর 1996 লর্ড টেস্টে অভিষেক। লর্ডস থেকে মহারাজ। লর্ডস টেস্টে ডেবিউ সেঞ্চুরি। ধীরে ধীরে দলে নিজের জায়গা পাকা। সেই সেঞ্চুরি শুধু রান নয়, ভারতীয় ক্রিকেটের আত্মবিশ্বাসের নতুন অধ্যায়। অধিনায়কত্বের যুগ। ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারির পর দায়িত্ব নিলেন। যুবরাজ সেহওয়াগ, ধোনির মতো তারকাদের দলে আনা। 2002 ন্যাটওয়েস্ট সিরিজ জেতার পর লর্ডসের ব্যালকনিতে জার্সি উড়িয়ে ইতিহাস। সংগ্রাম ও প্রত্যাবর্তন। গ্রেগ চ্যাপেল বিতর্ক, দল থেকে বাদ পড়া, অবিশ্বাস্য প্রত্যাবর্তন করে সেঞ্চুরি হাঁকানো। একজন প্রকৃত লড়াকু কখনো হারে না, আর সৌরভ গাঙ্গুলি সেই প্রমাণ। প্রশাসক সৌরভ ক্রিকেট থেকে অবসর নিয়ে বিসিসিআই প্রেসিডেন্ট। ভারতীয় ক্রিকেটের উন্নতিতে ভূমিকা। উত্তরাধিকার, ভারতীয় ক্রিকেটকে আক্রমণাত্মক মানসিকতা দেওয়া, আজও অনুপ্রেরণা। তিনি শুধু ব্যাট নন, মানসিকতায়ও ছিলেন মহারাজ। তোমার মতে সৌরভ গাঙ্গুলির কোন মুহূর্তটা সবথেকে অনুপ্রেরণাদায়ক? কমেন্টে জানাও। জীবনের স্টেজে সাবস্ক্রাইব করো, কারণ এখানে চিরস্মরণীয় মানুষদের জীবনের গল্প বলা হয় বাংলায়। কিছু মানুষ শুধু খেলোয়াড় নয়, ইতিহাসের অংশ হয়ে যান, আর সৌরভ গাঙ্গুলি সেই ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়।